অ্যাকচুয়ালি গত চব্বিশ তারিখ একটা বাচ্চা নদিয়াপুর নদিয়াপুর এলাকার, নাম অমৃত সিনহা, তো বাড়ি থেকে ও স্কুল থেকে বাড়ি ফিরছিল, ওর মা স্কুটি দিয়ে ওকে বাড়িতে নিয়ে আসে। আসার পর একটা যেটা একটা নির্জন জায়গা, রাস্তাতে বাড়ি ফেরার পথে একটা অতর্কিত ওনার উপর আক্রমণ হয়। তো ইনিশিয়ালি কেউ সেটাকে সেরকমভাবে দেখতে পায়নি। তো যখন আমরা ইনজুরি অ্যানালাইসিস করি তখন আমাদের মনে কিছু ডাউট হয়। তারপরে যথারীতি আমরা পোস্টমর্টমে করানো হয়। পোস্টমর্টমে কিছু ওর শরীরে মাথায় বা বিভিন্ন অংশে কিছু শার্প কাটিং কাট ইনজুরি পাওয়া যায়। তো তার ভিত্তিতে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পরে কিছু কিছু তথ্য আমাদের কাছে আসে এবং আমরা পোস্টমর্টমে করা হয় টিম অফ ডক্টরস এবং ফরেন্সিক এক্সপার্ট দিয়ে। তো তার তথ্যের ভিত্তিতে আমরা কয়েকজনকে আমরা থানাতে বা বিভিন্ন জায়গাতে আমরা এক্সামিনেশন করি এবং বিভিন্ন পার্শ্ববর্তী কিছু সিসিটিভি অ্যানালাইসিস করা হয় এবং বিভিন্ন উইটনেসরা এক্সামিন করা হয় পার্শ্ববর্তী যারা যারা দেখেছে। তো তার ভিত্তিতে আমাদের একজন একজনকে আমরা আটক করি, জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদের পরে অনেক কিছু তার এই কেসের সাথে সংযুক্তির আমরা প্রমাণ পাই। তো এখন অ্যাকর্ডিংলি তাকে আজকে আমরা অ্যারেস্ট করি এবং আমরা কোর্টে প্রেরণ করছি ওর পুলিশ রিমান্ড চেয়ে। বাকিটা আমরা আরও কিছু জিনিস আমরা ভেরিফাই করছি, সবগুলো ব্যাপারগুলো একত্রে, যেহেতু এটা একটা প্ল্যান খুব মাফিক হয়েছে, তো সেই জন্য আমরা সেটাকে ভেরিফাই করে বিভিন্ন এভিডেন্সের ভিত্তিতে ফার্দার যেটা সেটা আপনাদের জানানো হবে। নেপথ্যে অ্যাকচুয়ালি প্রিলিমিনারি তো কিছু কিছু জিনিস আছে, ওদের প্রিভিয়াস একটা এনিমিটি আছে, এছাড়া আরও কিছু তথ্য আমাদের কাছে উঠে আছে, সেগুলি আমরা তদন্তে যেহেতু প্রাথমিক পর্যায়ে সেই জন্য সেগুলি এখন বলছি না, সেটা একটু তদন্ত যখন এগোবে তখন ডিটেলস আপনাদের জানানো হবে। অ্যাকচুয়ালি আমরা একটা কেস ইনভেস্টিগেশন করি যেটার নাম থার্টি ফোর টোয়েন্টি ফাইভ। এই হত্যা মামলা প্রথমে আমাদের এটা আননোন করে রেজিস্টার হয়েছে। তো আমরা ভিকটিমের স্টেটমেন্ট শিলচরে এখন একজন ওই যে মহিলাটা শিলচর হসপিটাল একটা ওইখানে শিলচর অ্যাডমিট আছে জীবনজ্যোতি হসপিটালে, সেখানে আমাদের স্টেটমেন্ট নিয়েছি। উনিও সেরকমভাবে এখনও স্টেবল কন্ডিশন হয়নি। তো হলে আরও কিছু আমরা ডিটেলস ওর ব্যাপারে আমরা জানবো এবং সব কিছু জানার পরে এটার সাথে কোনো পরিকল্পনার সাথে বা এটার সাথে কোনো কিছু যুক্ত আছে কিনা সঠিক সংখ্যাটা জানা যাবে। এটা যতটুকু সম্ভব এটা একটা শার্প কাটিং দাও টাইপের একটা ওয়েপন হতে পারে, যেটা যেটা বোঝা যাচ্ছে কোনো শার্প কাটিং কাট ইঞ্জুরি আছে বিভিন্ন শরীরে, স্পেশালি মাথায় বা মুখমণ্ডলে। এটা তো এখন ইনিশিয়ালি তো যতটুকু তো জানা যাচ্ছে কাছাকাছি একজন ছিল, এর পাশাপাশি কিছু ছিল কিনা সেটাও আমরা তদন্ত করে বের করার চেষ্টা চলছে।